তো গাইস, আমরা করে চাং ফাইলে দেখুন যে ঢালাই করতেছে উপর দিয়ে, যে নাকি উপরে যে ঢালাইটা করলো, করার পরে যে এমন করে হয়তো ওই যে টিন দিয়া বাঁশ দিয়া মজার করে চাং ফাইলে নিয়ে তার বাদে দেখুন যে কাম করতেছে, যে মিস্ত্রি কাম করতেছে, তো দেখতেছেন মজার করে কাম করতেছে। ইতিমধ্যে আমার বেলাও গেছে গা, অতিমাত্র অনেক কষ্ট হয়েছে আজকে। আজকের দিনটা কিন্তু বতরটা খুব একটা হিটে গেল, রোদ অনেক গেল, প্রচুর পরিমাণ গরম। এত গরম মানুষের যে কুলায় কেমন করে, অতিমাত্র গরম। কিছুমান তো এমন গরম থাকলে এই যে আমরা যে মিস্ত্রি কামগুলো করতেছে, করাটা কিন্তু বহুত টান হয়ে যাবো গা, বহুত একটা হিমশিম হয়ে যাবো গা। এই হার্ডে হার্ডে অটোমেটিক দুর্বল হয়ে যাবো গা, কারণ এত রোদের মধ্যে হার্ট কত কুলাইবো। দেখেন না কেমন করে কাম করতেছে, আনলিমিটেড। সারাটা দিন বেহানা 6টা বাজে কিন্তু রাতে 9টা বাজে আপনার করে কাম করানো হবো। তথাপি মালিকের মন পান জানা, ঠিকাদারের মন পান জানা। ঠিকাদারে পয়সা চাইবার গেলে ঠিকাদারে যে কোনো একটা বাহানা না বাহানা আছে, আজকে দেই বা কালকে দেই বা পরশু দেই। আবার কব যে কালকে দিলাম 200 টাকা, এই 200 টাকা তার ফুরাইছে, আবার পয়সা চাই। ওই অটোমেটিক একটা না একটা বাহানা আছেই। গতিকে গৃহস্থ আর মালিক আর কামলা খাটা, কামলা যদি হারা দিনও যদি কাম করে যদি মরেও জায়গা, গৃহস্থ ভাববো না যে কামলার হয়তো অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, কামলা হয়তো আধা ঘন্টা টাইম রেস্ট নেব বা রেস্ট নিক, এটা কিন্তু অটোমেটিক কোনো টাইম ভাববো না। তাকে লাগে আনলিমিটেড কাম, যত কাম হবো তার চেয়ে আরো বেশি ভাবে যে আরো আধা ঘন্টা কাম করলে মনে আরো ভালো হইতো নাকি, অটোমেটিক কিন্তু এটাই ভাববো। যার জন্য রেস্ট বলে বস্তু কামলা হয়তো নাই। সারাটা দিন এমনা করে পরিশ্রম করে রোদের মধ্যে এত কষ্ট করে, কষ্ট করার পরও মালিকে কিন্তু কিছুমান হয়তো মিস্ত্রি বা লেবারে কিন্তু কষ্টটা না বুঝে পয়সাটা দেয় না, পয়সাটা কিছুমান টাইম মারে খা। গতিকে যারা নাকি হয়তো এইসব হয়তো পয়সা না দাও বা পয়সা মাইরা খাও, আমি কিন্তু তাকে উদ্দেশ্য করে একটা কথা কইতেছি দাদা, রোদের মধ্যে কাম করাটা কথা এটা যে কষ্ট, আর সেই কষ্ট করে যদি তুমি যদি পয়সাটা যদি দাদা মাইরা খাও, সেই পয়সাটা হক হবো না। একদিন তোমার আমার একদিন সবারই হয়তো এই দুনিয়া ছেড়ে হয়তো চলে যাইতে লাগবো। আজকে হয়তো তুমি যাবে বা কালকে আমি যাবো, আজকে আসি বলে কালকে কিন্তু আমি নাও থাকতে পারি গো দাদা। হয়তো তার অনেক পরিশ্রমের টাকা হয়তো 500 বা 1000 বা 5000 টাকাটা যে হয়তো তুমি হয়তো ঠিকাদার হয়েছ বলে তুমি পয়সাটা যে মাইরে খাও, মাইরে খাই দাদা খুব একটা ভালো কাম করা হার নাই বা কোনোদিন তুমি ভালো হয়ে হারবা না।
তুমি কিন্তু সারা জীবন নামে একজনের কাছে হয়তো কলঙ্ক হয়ে থাকবা যে অমুক ঠিকাদারে, অমুক মিস্ত্রি বা মিস্ত্রির যুগালির এত হাড় ভাঙ্গা পরিশ্রমের মধ্যে দিয়ে এই পয়সাটা তুমি মাইরে খাইছো দাদা। কোনো দিনই আল্লাহর কসম করে কইতেছি, কোনো দিনই তোমার সুখ হবে না এবং ভালো হবে না। তুমি যত দূর ঠিকাদারি করো, তুমি যত বড় ঠিকাদারি করো, তুমি যদি কোনো দিন লেবার একটা টাকা যদি হয়তো মাইরে খাইছ, ইনশাল্লাহ তোমার দুনিয়ায় বাইচা থাকা কয়দিন তোমার এই একটা ঋণ তোমার সারা বছর থেকে যাবো গা। তুমি আজকে হয়তো আসো, কালকে কি জানতো হয়তো এই দুনিয়াটা থুয়ে হয়তো চলে যেতে পারো। গতিকে ওই ঋণের দাবিটা তুমি সারা বছরটাই ওই মানুষটা তোমার কাছে রাখবো যে অমুকের কাছে কাম করছিলাম পয়সাটা দেয় নাই। গতিকে আপনারা হয়তো এই ধরনের ভুল করেন না, হয়তো 10টা 5টা যাই হয়তো লেবার মারছেন, এই পয়সাটা ভালো ভালো তারা দিয়ে দেন জানি, তারও অনেক কষ্টর পয়সা, হয়তো তারও বাড়িতে হয়তো ফ্যামিলি থুয়ে আইছে, মা বাপ থুয়ে আইছে, এত কষ্ট করে এত দূরে বিদেশ আইছে, অনেক কিন্তু কষ্ট করে আইছে, কেউ কিন্তু সুখে পরে হয়তো বিদেশ আসে নাই, হয়তো তার পরিবারের যে কোনো একটা খরচর লাগিয়া বা বাজার সদাই করার জন্য বা পরিবারের ভরণ পোষণ দেওয়ার জন্য হয়তো তাই বিদেশে এসে হয়তো অনেক কষ্ট করে টাকা উপার্জন করে হয়তো বিদেশ আসে। ওইতে দাদা ওই পয়সাটা তোমরা মেরে দিও না, ওইতে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, খুদা হাফেজ।